সে যখন বলে তোমাকে তালাক দিয়ে দেব, আমি চুপ করে থাকি। চোখের কোণে জমে থাকা জলটুকু আটকে রাখি, কারণ আমি জানি এই শব্দটা ওর কাছে হুমকি, অথচ আমার কাছে মৃত্যু। দেহের মৃত্যু নয়, বরং এক এক করে ভেঙে পড়া বিশ্বাসের মৃত্যু, ভালোবাসার মৃত্যু, স্বপ্নের মৃত্যু। আমি সব সময় ভাবতাম সংসার মানে হবে পাশে বসা, হাত ধরা, একসাথে হাঁটা। কিন্তু আমার আগিনায় যেন এক নীরব যুদ্ধ, যেখানে আমি একা, নিরস্ত্র, আর তার হাতে এক অদৃশ্য তলোয়ার, যার নাম তালাক। সে প্রতিবার রেগে গেলে শব্দটা ছুঁড়ে মারে, এ যেন এক খেলনা। আমার চোখের জল, সন্তানের ভবিষ্যৎ, আমার অস্তিত্ব, তার কাছে সবই তুচ্ছ। আমি চিৎকার করি না, কারণ চিৎকার করলেও কেউ শোনে না। এই চারপাশ সবাই বলে, মেয়েরা তো সহ্য করেই চলে, একটু সহ্য করো। কিন্তু কতটা সহ্য করব যখন আমি নিজের মধ্যেই ছোট হয়ে যাই? একটা সময় মনে হয় আমি কি আদৌ মানুষ, নাকি কেবল এক নীরব প্রাচীন বস্তু, যাকে শুধু দাপুটে কথা শোনার জন্যই রাখা হয়েছে। রোজ রান্না করি, বাচ্চার হোমওয়ার্ক করি, বাতাসে শুকাতে দেই ভেজা কাপড়, মাথায় চাপিয়ে রাখি অগণিত অপমান। নিজের অভিযোগ রাখি শিকায় তুলে, শুধু এ আশায় একদিন হয়তো সে বুঝবে, একদিন তার কণ্ঠে তালাক শব্দটি উচ্চারিত হবে না, হবে কপালের মধ্যখানে মৃদু চুমু, একটুখানি শ্রদ্ধা। কিন্তু সেই দিন আর আসে না। আর আমি ধীরে ধীরে বুঝে যাই, আমি যাকে হর হামেশাই ভালোবাসি, সে আমাকে মালিকানার বস্তু ভাবে। তবু কাঁদি না সবার সামনে। আমার চোখ জানে জল গোপনে গড়ালেও বুক জ্বলে যায়, আর সে আগুনেই একদিন আমি উঠে দাঁড়াবো, শুধু নিজেকে আবার একটু মানুষ ভাবার জন্য।